আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনার ইমোর আইডি কে কে ব্যবহার করছে বা কে কে আপনার ইমোর আইডি চালাচ্ছে সেটা কিভাবে জানবেন বা কিভাবে দেখবেন। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে ইমোটিকে ওপেন করবেন। এবার ইমোটিকে ওপেন করার পর এবার এখানে কিভাবে জানবেন যে আপনার ইমোর আইডি গোপনে অন্য কেউ চালাচ্ছে নাকি সেটা কিভাবে জানবেন, সেটা জানতে হলে পরে সিম্পল প্রোফাইলে ক্লিক করবেন। মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে এটা করতে পারবেন। করার পর এখানে সেটিংসের অপশন পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে কিন্তু আপনাদের সেটিংসটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশন থাকবে ম্যানেজ ডিভাইস বলে। এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের এখানে একটি অপশন থাকবে যে আপনাদের কোন কোন ডিভাইসের মধ্যে আপনাদের এই আইডি খোলা আছে সেটা কিন্তু আপনারা জানতে পারেন। যেহেতু আমার এখানে আমি ওপেন করছি, ওপেন করার পর কী করবো, প্রোফাইলে ক্লিক করে দেবো। আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সেটিংসে চলে আসবেন। আসার পর এখান থেকে ম্যানেজ ডিভাইসে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের কোন ডিভাইসের মধ্যে এটা লগ ইন আছে সেটা কিন্তু চেক করতে পারবেন। কারেন্ট এখানে আপনাদের দেওয়া থাকবে সেই ডিভাইসটি আপনার কাছে রয়েছে এবং অন্য কোনো ধরুন আপনার মোবাইল বা ডিভাইস রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। এখানে কিন্তু আপনাদের সেই ডিভাইসের নাম এবং মোবাইল নাম কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে আপনারা সরাবেন সেটাই দেখবো। সেটা সরাতে হলে সিম্পলভাবে ডিলেটের আইকন দেখতে পারবেন, এই ডিলেট আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ডিলেট করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এই আইডিকেও আর কিন্তু আর ব্যবহার করতে পারবে না বা আপনি কিন্তু সিকিউর থাকবেন। এইরকমভাবে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার আইডি অন্য কেউ চালাচ্ছে কি না। অনলাইনে একটা দেখাচ্ছে মানে এখন আমি বর্তমানে চালাচ্ছি আমার এই আইডিটি, সেটা কিন্তু দেখাচ্ছে। আপনার আইডি কেউ চালাচ্ছে নাকি সেটা কীভাবে জানতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে আপনার ইমো আইডি কীভাবে আপনারা দেখবেন যে অন্য কেউ ব্যবহার করছে নাকি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।